MouMitar Khadya Bitan-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি বড়ি ঝাল। দেখুন, এটা বাঙালির খুব প্রিয় খাবার। আমি এখানে একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে তারপর পরিমাণ মতন একটু তেল দিয়েছি। আমি বড়িটা আজকে একটু তেলে ভাজবো। সাধারণত আমি তরকারিতে শুকনো খোলাতেই বড়ি ভেজে দিই। দেখুন, যেহেতু বড়ির ঝাল করব তাই সামান্য একটু তেল দিয়ে বড়িটাকে একটু লালচে লালচে করে ভেজে নেব। দেখুন, আমার যতটুক লাগবে আমি সেই আন্দাজ মতন বড়ি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন বড়ি ব্যবহার করবেন। আমি বড়িটা কিনে এনেছি। ভালো করে বড়িটা একটু নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে দেব। এই সময় আঁচটা আমি একদম লো করে দিয়েছি। আমি যদি আঁচটা বাড়িয়ে দিই তাহলে বড়িটা পুড়ে যেতে পারে। দেখুন, ভালো করে আমি বড়িটাকে একটু লালচে লালচে করে ভেজে নেব। এই বড়ি ভাজাটা গরম ভাতের সাথে কাঁচা তেল, লঙ্কা এবং লবণ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। দেখুন, আমি বড়িটাও ভাজছি, ততক্ষণে আমি এখানে কিছু উপকরণ নিয়েছি। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে নিয়েছি, একদমই কুচি কুচি করে নিয়েছি। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর সর্ষে আর পোস্ত পরিমাণ মতো নিয়ে আমি ভিজিয়ে রেখেছি। দেখুন, এখানে এক চামচ পোস্ত নিয়েছি আর দেড় চামচ মতন সর্ষে নিয়েছি। আমি একটু আগেই ভিজিয়ে রেখেছি যাতে এটা একটু ফুলে ওঠে এবং বাটবার সময় সেটা অতি সহজে মিহি হয়ে যায়। দেখুন, সর্ষে বাটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। শুধু সর্ষে দেব না, একটু পোস্ত তার সাথে তাই মিশিয়ে নিয়েছি। এতে বড়ি ঝালের স্বাদটা বাড়বে। দেখুন, আমার বড়িটা প্রায় ভাজা হয়ে এসেছে। আমি আরেকটু ভেজে নেব, যেটুক সাদা আছে হালকা করে আমি ভেজে নিচ্ছি। যেহেতু একদম আঁচটাকে লোতে রেখেছি তাই একটু সময় নিচ্ছে বড়িটা ভাজতে। বড়িটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। দেখুন, সব দিক খুব সুন্দর করে ভাজা হয়েছে। আমি বড়িটা হালকা করে ভাজবো, যেহেতু ঝাল করব। এবার একটা পাত্রে আমি বড়িটা নামিয়ে নিয়েছি। দেখুন, খুব সুন্দর ভাজা হয়েছে। বড়িগুলো নামিয়ে নেওয়ার পরই আমি ওই কড়াইতেই সামান্য একটু সর্ষের তেল দেব। এখানে আমি দু চামচ মতন সর্ষের তেল দিয়েছি। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। দেখুন, তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে তারপর আমি এতে কালো জিরে ফোড়ন দেব। আমি এখানে বড় চামচে এক চামচ মতন কালো জিরে ফোড়ন দিয়েছি। আর মাঝারি সাইজের যে টমেটোটা কুচি করে রেখেছিলাম সেই টমেটো আমি এখানে দিয়ে দিয়েছি। দেখুন, ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আমি আঁচটা মিডিয়ামে করে দিয়েছি। ভালো করে একটু নাড়াচাড়া করে আমি এতে লবণ আর পরিমাণ মতন হলুদ দেব। হলুদটা সামান্যই দেব।
দেখুন, ভালো করে একটু নাড়াচাড়া করে আমি এটা ঢেকে দেব, তাতে টমেটোটা খুব সহজেই গলে আসবে, নরম হয়ে যাবে। আমি এখানে স্বাদ মতন একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। যেহেতু আমি দুটো কাঁচা লঙ্কা সর্ষের সাথে বেটে দেব, তাই আমি এখানে লঙ্কার পরিমাণটা অল্প দিয়েছি। এবার আমি একটু জল দেব, অল্প একটু জল দেব, যাতে টমেটোটা খুব সহজেই নরম হয়ে যায় এবং তলায় লেগে না যায়। দেখুন, ভালো করে নাড়াচাড়া করে আমি এটা ঢেকে দেব, তাতে খুব সহজে টমেটোটা নরম হয়ে আসবে। বড়ির ঝালটা করে দেখবেন, অসাধারণ লাগে এটা খেতে। দেখুন, টমেটোটা একদম নরম হয়ে গেছে। আমি ভালো করে খুন্তি দিয়ে একটু ম্যাশ করে দিচ্ছি। টমেটোটা একদম ঘন হয়ে এসেছে। আমি এটা আরেকটু কষিয়ে নেব। দেখুন, কষা হয়ে গেছে। যখন রঙটা একটু লালচে হয়ে যাবে তখন আমি বড়িগুলো এতে দিয়ে দেব। আমি বড়িগুলো টমেটোর সাথে ভালো করে কষিয়ে নেব। আমি রান্নাটাতে অবশ্যই গরম জল ব্যবহার করেছি। দেখুন, একদম মাখা মাখা হয়ে গেছে। এবার আমি এতে একটু পরিমাণ মতন গ্রেভি করব, তাতে একটু গরম জল ব্যবহার করব। দেখুন, এই সময় লবণ ঝাল অবশ্যই আপনারা বুঝে ব্যবহার করবেন। আমি সামান্য একটু জল দিয়েছিলাম, এবার আমি লবণ আর ঝালের পরিমাণটা বুঝে আরেকবার দিয়েছি। আর একটু গরম জল আমি এখানে ব্যবহার করলাম, কারণ বড়িটা যখন ফুলে উঠবে ঝোলেতে তখন সমস্ত গ্রেভিটা বড়িতে টেনে নেবে এবং অতি সহজেই ঝোলটা শুকিয়ে যাবে। এবার বড়িটাকে আমি ভালোভাবে ফুটতে দেব, যাতে খুব সহজেই মশলার সমস্ত গুণাগুণগুলো বড়ির মধ্যে অতি সহজেই চলে যায়। দেখুন, ঝোলটা ভালোভাবে ফুটে উঠছে, আস্তে আস্তে ফুট ধরছে। তারপরে আমি এতে বেটে রাখা সর্ষেটা মিশিয়ে দেবো। দেখুন, ভালোভাবে ফুটে গেছে ঝোলটা। এবার আমি বেটে রাখা সর্ষেটা এতে মিশিয়ে দেব। আমি সর্ষে বাটার সাথে একটু লবণ দিয়েছিলাম। অবশ্যই লবণের পরিমাণ, ঝালের পরিমাণ আপনারা বুঝে ব্যবহার করবেন। আপনারা যদি চান এতে আরেকটু ঝালও ব্যবহার করতে পারেন। দেখুন, ভালোভাবে একটু ফুটে উঠবে, তারপর আমি বড়িটা নামাবো। দেখুন, ভালোভাবে ফুটে গেছে। এবার আমি একটু ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা কুচি করে উপর থেকে ছড়িয়ে দিয়েছি। বড়িটা আমার ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এটা গ্যাসটা বন্ধ করে এতে এক চামচ মতন সর্ষের তেল ছড়িয়ে দু মিনিটের জন্য ঢেকে রাখবো।
দু মিনিট পরে ঢাকনাটা খুলে দেখুন বড়িটা কি সুন্দর সেট হয়ে গেছে। গ্রেভিটাও খুব ঘন হয়ে এসেছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন গ্রেভিটা আরও শুকিয়ে যাবে। ঝালটা করে দেখবেন কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও অন্যান্য রেসিপি পাওয়ার জন্য। দেখুন পরিবেশন করার জন্য আমার বড়ির ঝাল একদম তৈরি হয়ে গেছে। আর গরম ভাতের সঙ্গে বড়ির ঝালটা খেলে আর কোনো কিছুর দরকার পড়ে না। দেখুন বড়িগুলোও কিন্তু আমার একটাও ভাঙেনি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। প্রত্যেকটা বড়ি নরম হয়েছে এবং প্রত্যেকটা বড়ির মধ্যেই গ্রেভির রসটা ঢুকেছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, পাশে থাকবেন এবং এগিয়ে যেতে সাহায্য করবেন, যাতে আমি আপনাদের সাথে আরও অন্যান্য অনেক রেসিপি শেয়ার করতে পারি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।